رسوله الكريم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته. اللهم صل وسلم وبارك عليه، ونستغفرك ونتوب إليك. মাওলায়ে পাকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করব, আলহামদুলিল্লাহ। আমি যদি আমার জিম্মাদারি আদায় করি, তাহলে আমার বিরুদ্ধে কোনো বিচার নেই। আমি আমার জিম্মাদারি আদায় করি না বিধায় আমার বিরুদ্ধে বিচার। আমি আমার দায়িত্ব আদায় করি না। দায়িত্ববান ব্যক্তি দায়িত্ব আদায় করতে যদি অবহেলা করে, তার পরিণতি, তার আযাব, তার পরিণাম ফল বড় ভয়াবহ কোরআন হাদিসের দৃষ্টিতে। আজকে সারা দুনিয়া একে এক এক অপরের বিরুদ্ধে বিচার দেয়। শুনবেন না, আপন লোক আপন লোকের উপরে সন্তুষ্ট, শুনবেন না আপনি। আপনি বলেন, যত খাতের লোক আছে, প্রত্যেকে প্রত্যেকের বিরুদ্ধে বিচার দেয়, আপত্তি। স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী, ছেলে বাপের, বাপের ছেলে, ওস্তাদ শিক্ষকের, শিক্ষক ওস্তাদের, মুসল্লিরা ইমাম সাহেবের, ইমাম সাহেবেরা মুসল্লিরা। আমরা যারা দিন মজুরের কাজ করি, আমরা মালিকদের বিরুদ্ধে, মালিকেরা দিন মজুরদের বিরুদ্ধে, প্রত্যেকে প্রত্যেকের বিরুদ্ধে বিচার। সবাই অপরের দোষটা দেখে, নিজের দোষটা কেউ দেখে না। আর কিতাবে আছে, ওই ব্যক্তি জ্ঞানী যে ব্যক্তি নিজের দোষ দেখে। আবসারুন নাস, আবসার মানে জ্ঞানী। জ্ঞানী ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের দোষ নিজে দেখে। কে হয় নিজের দোষ দেখে না, শুধু পরের দোষ নিয়ে সমালোচনা। আমাদের রাষ্ট্র থেকে চলিয়ে এসছে এভাবে দায়িত্বের অবহেলা, দায়িত্বহীনতা নিয়ে আমরা সারা জগৎ ভুগতেছি।
এখন স্ত্রী তো স্বামীর বিরুদ্ধে বিচার দেয় বাবার কাছে, ভাবির কাছে, বেশি খাতির হইলে দেয়ারের কাছে ভাইয়ের কথা বিচার দেয়, ওস্তাদের বিরুদ্ধে বিচার দেয় কমিটির কাছে, তো কমিটিরা হেড স্যারের মোহতামিম সাহেবের আয় ধমকায়। হ্যাঁ, স্ত্রীর কোনো সমস্যা হলে শ্বশুর শাশুড়ির কাছে বিচার দেয়, মার কাছে বিচার দেয়। এখন গোড়া ঘরে যদি সমস্যা হয় তো বিচার হয় না, তো মাঠে মানে মানুষ মানে নামে স্লোগান দেয়, সংগ্রাম করে, অনশন করে, লাইন ধরে খাড়ায় থাকে, এটারে কি এখন আরে লাইন ধরে কখন খায় থাকে, মানববন্ধন করে, সরকারের বিরুদ্ধে এখন করে, কার কাছে বিচার দিব? এই উনি ওনার দায়িত্বে অবহেলা করছে, যার কারণে আমসাধারণ মানববন্ধন করে, অনশন করে, ধর্মঘট করে, হরতাল করে, কর্মসূচি দেন। উনি বুঝলো না কেন আমার এই দায়িত্ব। যেমন একটা উদাহরণ, বেশি দেব না। আমাদের বাংলাদেশে প্রত্যেক গ্রামে সরকারি ভাবে প্রাথমিক বিদ্যালয় আছে, জানেন না আপনারা? হ্যাঁ, প্রাথমিক বিদ্যালয়গুলো এখন জীর্ণ শূন্য, ঘরের দিক দিয়ে নয়, ছাত্র ছাত্রীর দিক দিয়ে। কে জানে আপনারা জানেন কিনা? প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শিক্ষক, প্রধান শিক্ষক আই কয়, "হুজুর, আপনারা যেগুলোরে ভর্তি করতেন না, সেগুলো আমগরে দিয়ে।" আমি বলছি, "কেন স্যার এই কথাটা বললেন?" কয়, "আমগো একটা কোটা আছে, কোটা খালি হয়ে যায় আপনার মাদ্রাসার লাই। তা আমি মাদ্রাসার অমনগর কই দিছি, কি দিবেন স্কুল লগে দি দুই চারকে হাঁটাই দেন।" আমি আশ্চর্য। কয়, "আমরা ভর্তি করতেন না, এরকম কিছু আছে না, এইগুলো আমগরে দিয়ে।" কয়, "তারপরে দেখাইতে পারবো আমগো কি আছে? ছাত্র আছে।" এটা একটা না, বাংলাদেশের হাজারো প্রতিষ্ঠান এভাবে বন্ধ হওয়ার মুখে, ফিস নেই। তিনজন, ওই আপনাদের হিয়ানোর তো এই অবস্থা, বুসিপুরের মাদ্রাসা, কত মামলা, আমার নামে কত কিছু, এর মাথায় করছে। এই প্রমাণ তো ইগা রমজান ভাই। আমাদের গ্রামেও আমাদের বাড়িতে একটা মাদ্রাসা আছে। অক্টোবর থেকে মাস্টাররা ঘরে ঘরে অন দুধ খায়, হয় দুধ ছড়াইছে, কয় নাম গা লেখাই। কি কয়? কয় কিল্লে কয় না, নয়তো হুজুর গেল যাবো, নয়তো কোন যাবো? হুজুররা ঘরে ঘরে যায় না। বেশি তুমি মাইকে কয় বা মাইকিং করে ইত্যাদি করে। কোন কোন প্রতিষ্ঠান তার ব্যতিক্রম আছে, কোন কোন এলাকা সেটা ভিন্ন। এই পর্যায়ে পৌঁছেছে, পরীক্ষার ফিস নেই, বলেন, বলেন না?
ভর্তির ফিস নেই, কোনো চাঁদা নেই, কোনো অনুদান নেই, বই কিনুন লাগে না, আবার মাসে মাসে টাকা দেয় স্কুল খালি। সত্য না মিথ্যা? আশরাফুল মারা 32 ফিস 2600, কর না, 32 ফিস কত? মাসে 500 টাকা বেতন, ওরে কথা কয় না। আবার পরীক্ষার ফিস, কিতাবও নিজের, কিতাবও খালি নেওয়া তো আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ আছে। জাতি এখন সচেতন, জাতি এখন কি? আমি পরীক্ষার ফিসও দিব, ভর্তির ফিসও দিব, মাসিক বেতনও, তারপরেও মাদ্রাসা পড়া, তারপরে সরকারের কর্ণ কর কোনো প্রশ্ন না। গানের শিক্ষক কেন তুমি নিয়োগ দাও? তুমি ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে পারো না? তুমি কমবক্ত কোথায়? আপনারা কি জানেন না এগুলো? কিছু জানেন না আপনারা? বহু প্রতিষ্ঠান ধর্মীয় শিক্ষকের নামগন্ধ নাই, মুসলমান একদূর, আর হিন্দুদেরকে পড়াচ্ছে। এখন নিয়োগ দিছে কি কোথায় নেন আপনারা? ওর কথা কয় না। গানের শিক্ষক, ওর কথা কয় না। কি আর গান শিখে, কথা কয় না। কি শিখে? গান শিখে আল্লাহ শিক্ষক নিয়োগ দেন সরকারে প্রাথমিক বিদ্যালয়ে, আর ধর্মীয় শিক্ষক নিয়োগ বেড়াচ্ছে সরকার নিচ্ছ। এটা কি তার দায়িত্বের ভিতরে পড়ে কি না পড়ে না? তুমি দায়িত্বের অবহেলা কেন করলা? দায়িত্ব কেন তুমি আদায় করতে ভুল করলা? তো এখন হুজুররা সমাবেশ করেন, সংগ্রাম করেন, মাঠে নেমছে। আর হুজুর বললে জিন্দি ধরে হিন্দি আর না, আর তুই এরকম করলা কেন? বাংলাদেশে 94% মুসলমানের দেশের গানের শিক্ষক কেন নিয়োগ দিত তুমি প্রাথমিক বিদ্যালয়ে? কার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তুমি চিন্তা ফিকির করতেছ? এটা আমার দায়িত্বের অবহেলা। এটা একটা উদাহরণ দিলাম আর কি। আল্লাহ কয়, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। তোমাকে যে জিম্মেদারি দিছি, জিম্মেদারিটা তুমি জায়গা মতো প্রয়োগ করো। বলেন, জায়গা মতো, জায়গা মতো যদি প্রয়োগ না করো, সামনের রাস্তা তোমার জন্য অন্ধকার। দোয়া খাইবা তুমি করলে কি? তুমি তো দায়িত্ববান ব্যক্তি। আল্লাহ নবী বলে, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তুমি উত্তর দিতে হবে, আমি উত্তর দিতে হবে। আপনি আপনার উত্তর দিবেন, আমি আমার উত্তর দিব। আপনি দিবেন আপনার ছোট্ট পরিবারের উত্তর, আল্লাহ কেন আমি দিতে হবে আমার মাদ্রাসার ছাত্র শিক্ষকের উত্তর। আরো কোথাও দায়িত্ব আছে, এগুলোর উত্তর আমাকে দিতে হবে। কেউ পরিবারের দিবে, কেউ সমাজের দিবে, কেউ ইউনিয়নের দিবে, কেউ ওয়ার্ডের দিবে, কেউ পৌরসভার দিবে, কেউ থানার দিব, কেউ জেলার দিব, কেউ দেশের দিব, তুমি তো পুরা দেশ নিয়ে চলতেছ। তোমার যত মানুষ গান শিখবে এই শিক্ষা প্রতিষ্ঠানে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার কারণে প্রত্যেকের গুনাহ তোমার নামায় আমলে। আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলি। মান সান্না ফিল ইসলামে সুন্নাতান সাইয়্যাতান ফালাহু বিজরুহা ওয়া বিজরু মান আমিলা বিহা মিন গায়রি আন ইয়ানকুসা মিন বিজরিহি শাই আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তোমার কারণে গানের আসর শুরু হলো, তুমি চলে যাবা, সামনে বোর্ড দিয়ে নামিয়ে যাবা, তবে এটা যদি থাকিয়া যায় কিয়ামত পর্যন্ত এই শিক্ষকেরা যত ধরনের গান শিখাবো, আরো শিখাবো, আরো শিখাবো, সবগুলার গুনাহ তোমার নামায় বলে। নাউজুবিল্লাহ বলেন না। আর যদি ধর্মীয় শিক্ষক নিয়োগ দিয়ে যেতে পারো, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা মিন গায়রি আন ইয়ানকুসা মিন আজরিহি শাই। যতজনে কালিমা শিখবে, নামাজ শিখবে, ওযু শিখবে, গোসল শিখবে, পাক নাপাকি শিখবে, যতজন শিখবে, তুমি চলে যাবে, কিন্তু তোমার নাম আমলে তার প্রতিদান, তার সওয়াব জমা হতে থাকবে। সুবহানাল্লাহ। বাড়াটা ফেললে না, খারাপটাকে ফেললে, কুওয়াতে নেকি না দারি বদমুকুন। খারাপ করতে না পারলে, ভালো করতে না পারলে খারাপটা করিও না। ফাইলে না ধর্মীয় শিক্ষকের ব্যাপারে কত উঠলো, নিয়োগ দিল তুমি গানের শিক্ষক। মানুষ এমনিও তো ভরায় না, আরো ভরাইতো। খুব আমগো গান শিক্ষার দরকার নেই, আমগো কালিমা শিক্ষার দরকার, কথা কয় না। কত সুন্দর সুন্দর ছড়া নুরানি মাদ্রাসাতে, আল্লাহ শুকর, আমরা জানেন না কত সুন্দর সুন্দর ছড়া, কত সুন্দর সুন্দর হাদিস নুরানি মাদ্রাসাতে শিক্ষা দেওয়া হয়। ছোট ছোট কোমল কোমল জাতীয় বাচ্চারা পড়ে, মেয়েরা পড়ে। তুমি গানের শিক্ষা দিচ্ছি। আসেন মূল কথা, আপনি আপনার জিম্মাদারি আদায় করেন। আপনি জিম্মাদারি আপনার ছেলে গারে জিএনএ কালিমা শিখায় এখানে দেন, জিএনএ গান শিখায় এখানে দিব না। পয়সা যাক, ওর কথা কয় না। পয়সার জন্য ইমান নষ্ট করবে, জাত নষ্ট করবে তুমি। হ্যাঁ, আমরাও যদি কোনো অসহায় ব্যক্তি আসে, গরিব, এতিম, দুঃখী, আমরা তাদের সহানুভূতি করি। আমরা মাদার পক্ষ থেকে হোক, আমাদের পক্ষ থেকে হোক, ভর্তির ফিস দিই এবং মাসিক বেতন ফ্রি করি, আমরা ওটার ব্যবস্থা রাখছি। যেহেতু এটা জাতীয় মাদ্রাসা, এটা না বাংলাদেশে যত কওমি মাদ্রাসা, যত নুরানি মাদ্রাসা, সবগুলোর মধ্যে এটার একটা খাত আছে। ও হুজুর ফারিয়েন না, ঠিক আছে, কত 1000, বাকিগুলা আমরা ফান্ড থেকে দিয়ে দিলাম, ফাইলে কারতন দিয়ে অথবা নিজের পক্ষতন দিয়ে দিয়ে যাও, ফিরি তোমার। বহু আছে, খবর লন। গল্প করলাম মিম্বারে বসি না বাস্তব করলাম, খবর লন। তারপরে মুসলমানের বাচ্চা কি শিখবে? লা ইলাহা মুহাম্মাদুর। মুসলমানের বাচ্চা ওযু শিখবে, কথা কয় কি শিখবে? গোসল শিখবে, ফাঁকনা ফাঁকি শিখবে, সেজদা শিখবে, ওরা কথা কয় না। আগে যে স্কুলে ছিল হাট্টিমে টিম টিম, তারা মাঠে ফাড়ে দিন, তাদের ঘরে দুটো সিং হাট্টি, এটা অনেক স্কুলে আসেনি, সব মিশা কথা। হাট্টিমে টিম টিমে এরা করতে পারে না, ডিম ফেটতে পারে না, এটা আরেক কথা। মিশা কথা দিয়ে শিক্ষা তাদের। এটা স্কুলে আগে আসছিল, অন ইয়ে বাদ দিতেছে, এটা বাদ দিতেছে না, হাট্টিমে টিম টিম এখন বলে একটা ফল হয়েছে।
ছিল।
আর একটা হতো তো চিন্তা বই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বকের ছা, ওই বুকে তুই খাস কি ফান্তা ভাত খাস কি, ফান্তা আমি খাই না, ফুটি মাছ পাই না, যদি ফুটি মাছ পাই এমনি যদি কাপড় গুফুস খাই।
এটা সবুজ সাথীর ভিতরে ছিল আমরা।
এটা আছে নাকি? আমরা এটা অন আছে কেন? এখন বুঝি ফটো হয়েছে, এখানে এটাও নেই। আমি কোনোদিন পড়ি না, তবে ওই ফড়ছে টানে আসে তো মুখস্থ হয়ে গেছে, জ্ঞান বাড়াতো, একবার শুনলে মুখস্থ হয়ে যেত। এখনো ওই বুড়ো হয়ে যেতে পারি না, এখন একবার শুনলে অন আল্লাহ সকল ঠারে ঠুরে কোরআন হাদিস দৌড়িয়ে লাইতাম পারি। এগুলো আমি কোনোদিন পড়িনি স্কুলে, কিন্তু এগুলো আর মুখস্থ হয়ে গেছে। কত রঙের পড়া বাকি রয়ে গেছে। অতে অজু, আরে কতে কালিমা, এখানে না হরে যায়, ওরে কথা কয় না।
জি।
সর্বর্ণ ব্যঞ্জন বর্ণ দিয়ে ইসলামিক শিক্ষা দেওয়া যায় না। দেখেন নুরানিতে কিভাবে দিচ্ছে। ওরে হেমিয়া অতে অজু না দিয়ে নাউজুবিল্লাহ মিন জালিক খারাপ কথা শিক্ষা দিচ্ছে। C C C C. অতে অঙ্গ কিনলে দিলা, অত অজু না দিলা, ওরে কথা কয় না। কতে কালিমা না দিলা, ওরে কথা কয় না। কতে কাটতে না দিলে তুমি ভালোটা কেন দেখলে না, তুমি খারাপটা কেন ধরে দেখলে তুমি? আসেন, আমার জিম্মাদারি আমার ছেলেকে এমন প্রতিষ্ঠানে দিব যে প্রতিষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত ঈমান ইসলাম শিক্ষা দেয় ইনশাআল্লাহ। আর যারা জিম্মাদারিতে আছে তাদের জিম্মাদারি এই কোমল কোমল বাচ্চাদেরকে আমাদেরকে দিছে, আমরা তাদেরকে এমন শিক্ষা দিব যে শিক্ষা তাদেরকে আস্তে আস্তে কবরমুখী করে। ওরা কথা কয় না, কবরমুখী করে, কবরমুখী করে। অঙ্কের মধ্যে শিক্ষা দেয় ছুরি শিক্ষা, ওরা কথা কয় না। এমন শিক্ষা এনে দিবা বাস্তবের শিক্ষা, ছুরি শিক্ষা কেন দিচ্ছ তুমি? শিক্ষা সিলেবাসে গন্ডগোল। ধর্মীয় শিক্ষক হিন্দু মহিলা, নাউজুবিল্লাহ প্রশ্ন করলাম কত ধর্মে তো মানে হিন্দু ধর্মের মুসলমানের কি শিক্ষা দিব? আলিফ বাতা শিক্ষা দিব আর কালিমা শিক্ষা দিব। যা হচ্ছে আর কি, কত জায়গা হইতেছে গন্ডগোল। আমরা পত্র পত্রিকা তো আমার তো সচেতন নাগরিক দেখতেছেন কত জায়গা কত অসুবিধা হচ্ছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করো। এরপরে যদি আমাদের বুঝ না আসে, এরপরে যদি আমার বুঝ না আসে, আমার মতো পাগল দুনিয়াতে না আসা ভালো। আমনে আসি জায়গা জমিনের দাম পাইছেন, আমনে আসি কলর ডালের মোহরের ডালের দাম পাইছেন, হাইকানে গরি ঘুরেছি আছে খুব ইস্তন এগার যাতে এই বুঝতেও নাই আমার ছেলেকে কোথায় পড়াবো, প্রাথমিক শিক্ষাটা কোথায় দিব। সকালবেলা যদি হুরুর বক্তা খায় সারাদিন বেকুর আসে হুরুর বক্তা, এর কথা কয় না। প্রাথমিক শিক্ষা যদি কোরআন হাদিসের শিক্ষা হয় সে বেনামাজি হয়ে যাবে, বেরোজগারি হয়ে যাবে, কিন্তু তার প্রাথমিক শিক্ষা মনে রাখলে একদিন হলেও সে নামাজ পড়বে। শিক্ষাটা তো সহিভাবে করছে। কোথায় দিচ্ছে আপনি আপনার ছেলে মেয়েকে? হুঁশিয়ার, ছেলে মেয়ে আমানত, ছেলে মেয়ে গজব। আমানত হিসেবে ব্যবহার করলে আমানত, আর গজব হিসেবে ব্যবহার করলে গজব। এটা কোরআনে আছে, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআযাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম যিফাইন মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ ইউসুফ কাসিমের ভক্ত ইগ্গ হুজুর হুজুরের কাছে দেন ফিরে নানা হাড় হাড়ানাতে শালার ফুতের হুজুরের লগে আগে চা নাস্তা খাইতো আর হুজুরের লগে লম্বা লম্বা কথা কইতো, হুতনাতে বিজ্ঞান হারাইছে ইংরেজি ইজ্ঞার মাথা ধরায় না ফিরেন শালার ফুতের। আর কথা না, কোরআন কথা। রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবরা ফাআযাল্লুনা সাবিলা। আঙ্গুল স্কুলে হারাইছে, আঙ্গুলে গান শিখিয়ে দিয়েছে, হাতি মাটি একদিন দিয়েছে, আঙ্গুলে কালিমা শিখিয়ে দিল। আতিহিম জিফাইন কসাই ফিরেন মিনাল আযাবি ওয়াল আনহুম লা'নান কাবীরা। নালা কারিয়া জিব্বা কারিয়া কনে কর আল্লাহ কর, এর কথা কনে কর। আমনে হুতে আমনে নাতি আমনে দুটো কবে দেখো সূরা আহজাব 5 নম্বর পারা। আবার কবে আমার দাদা ছাড়া আব্বা ছাড়া নানা ছাড়া যেতেন না, আমারে কোরআন শিক্ষা দিছে, আমার আব্বা বেনামাজি ববিল্লা অশিক্ষিত, আমি আতারে ছাড়া জান্নাত যেতাম না। আল্লাহ কয় যা তারে লিখি জান্নাতে চলে যায়। হ্যাঁ, ইংলিশ আজকে সকালে আমি হাঁটতে গেছি, আমি মাঝে মাঝে ফজর ফরত সালাম ফিরে মাসকাত আজ মাসকাত ফটালেছি ফজর আগে, আগে তো আগেই ফটাইতাম, এখন শরীরে ফাটায় না, মাঝে মাঝে আগে ফটায়, মাঝে মাঝে ফরে ফটায়। আজকে আগে ফটাইছি, ফজর আগে মাসকাত ফটাইছি। তো ফজর পরে হাঁটতে গেছি, এক লোকের লগে দেখা, আমি যাইতেছি, ওই লোক কেন্দ্রীয় মসজিদে নামাজ পড়ে আসতেছে, ওইটার না নাম টাম ভাইতার না। তাই কইলাম কই হাতে কই, হাতে ফেনে উড়ে গেছে।
কথা কয় কনে উড়ে গেছে? ফেনী উঠছে কি লেখ মাইয়ারা হড়ে বহিয়ালে, মাইয়া নিজের হালকারে মাইয়ারা হড়ে বহিয়ালে কেন উঠছে? তো মা বাপ মা বাপের কই নেন, তাই কইছে কাই দাগমিয়া তো হড়া নেই কনা হাতের মাইয়া 6 বছর দাগনিয়াতে কিয়া নেই হড়ালে আনে তো কনে উঠছে? আমি দিছি ফোন, ফোন করে বন্ধ, 11:15 বাজে না 11 বাজে রাতে ঘুমোতে উঠি ফোন কজন ফোন দিছি না, যে দিছি বলে আপনার মাইয়াল্লা বলে ফেনি দিয়া দাগনভূঞা থানা বলে হড়ালে নেই। কই স্কুলে এনে ভর্তি করছি, ডেলি আনন্দ লাগে, ডেলি আনন্দ লাগে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মানে টিয়া কব হইছে বুতার কেন ওর কথা কয় না মিয়া বুঝাইতে পারেন না, টিয়া কব হইছে বুতার ওর কথা কি রে টিয়া কব হইছে কি রে বুতার।
হ্যাঁ, ঠিক।
হ্যাঁ তোর মাইয়া কেন এনে হবে? ওরে তোর মাইয়া হইব কোনায় ফেনি তো মানুষের নাম করতে পারবি, ইংরেজের কাছে হচ্ছে কুত্তায় হটাইছে বিড়াই হটাইছে, ওরা কথা হয় না।
ঠিক। ঠিক।
হঠাৎ কুত্তা বিলাই ইয়ে হড়া কুত্তা বিলাই হড়া ভালো হয় না।
ঠিক।
গত 5 বছর আগে এক লোক বসুরহাট রোডে হাতে উদ্বর্তী করছে আম্মু এনে, ওরে লেগেছে 1 মাস 1.5 মাস হবে। তো দাগনি বাজার একদিন দেখা কি ও আপনার জানা, আমি বলছিলাম আহুদ আছে হুত না নাতে কি ভর্তি করছি, কজ রাত্রে তো লই আইছি, তো ওই কিচেন কম মুখানে ভর্তি করছি, তো কিনলেন নিলেন আমরা এখানে 200 টাকা বেতন, আমি নিজের কইছি আর করু তুই 200 টাকা লাগিয়ে এনে গেছিস, কয়েক হাজার টাকা বেতন দিয়ে ওরাই। আচ্ছা কিচ্ছু কই না, অবুঝে কোন কি কই ইয়ার হবে বছর আবার রোজার সময় আবার আনছি, হুজুর ভর্তি হয়েছি না, এবছর বেতন লই না, এবছর ফ্রি। এবছর কম না, এবছর গিয়া গত বছর 200 টাকা ছিল, এবছর গিয়া হঠাবেন কোন আয় টাকা যান যান লই যান, কোন হুজুর ফ্রি হলে ফ্রি হঠা তো কা এটা আপনি কই হলে 2 মাস কি যা শিখছে 1000 টাকা করে দিয়েছে, কিচ্ছু হারে না, কথা কয় না। তো 3 জমা হঠাইছেন মুই এনে অন নিছে, মনে করছিল পয়সা কম হইলে বড় কথা কয় না, পয়সা কম হইলে কম মজা হরাইলে বেতন বেশি না হলে মনে করছিল হরালে নষ্ট করা, এরকম কিছু পাগল ওর কথা কয় না। 32, 20,000 টাকা, 30,000 টাকা, 50,000 টাকা দিয়ে হঠাৎ এতে কিছু পাগল আছে না সমাজে? তো তুমি কেন বিবেকমান হলে না? তোমারও পাগল হয়েছে, তোমার গোবর গোবর তোমার মাথার ভিতরে, তোমার এগুলো মগজ না। আল্লাহ সন্তান দিছে পরীক্ষা করার জন্য, দিয়ে ছায় নিয়ে ছায়, যার হলো মাইয়া নাই শুকর আদা করেন, হয় দিলে আপনি এগেন করবেন, আল্লাহকে দিতেন না, যা যত চেষ্টা করবি আর কতক্ষণ খালি মাইয়া দে, কতক্ষণ আল্লাহকে আয় জানি তোরে ওটা দিলে তুই এর বাদ হয়ে যাবি, দিতেন না তোর ওরা, তোর মাইয়া দিয়ে উড়ালাম, তোর কথা কয়।
আল্লাহর কলমের উপরে কলম ধরিয়েন না। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুন। আজকের আলোচনার মূল আলোচনা, আমনের জিম্মাদারি আমনে আদায় করেন। ওর কথা কয় না। রাষ্ট্রওয়ালা রাষ্ট্রের জিম্মাদারি আদায় করবে, মহতমে মহতমের জিম্মাদারি আদায় করবে, চাকরে চাকরের জিম্মাদারি আদায় করবে, মজদুরে মজদুরের জিম্মাদারি আদায় করবে, হেল্পারে হেল্পারের জিম্মাদারি আদায় করবে, ড্রাইভারে ড্রাইভারের জিম্মাদারি আদায় করবে, ব্যবসায়ী ব্যবসায়ীর জিম্মাদারি আদায় করবে, কাস্টমার কাস্টমার জিম্মাদারি আদায় করবে, স্ত্রী স্ত্রীর জিম্মাদারি আদায় করবে, স্বামী স্বামীর জিম্মাদারি আদায় করবে, রাষ্ট্রপতি রাষ্ট্রপতির জিম্মাদারি আদায় করবে, প্রজারা প্রজার জিম্মাদারি আদায় করবে। কোনো ঝগড়া নেই, দেশ শান্তির দেশ। কথা কয় না। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাকে লড়তে পারিবা না এক কদম, তোমার জিম্মাদার সম্পর্কে যতক্ষণ উত্তর না দিবা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করো। যাদের জিম্মা।